ত্রিপুরা চা শ্রমিক উন্নয়ন সমিতির উদ্যোগে এই বছরের হামদের পরব পঞ্চম বর্ষে পদার্পণ করেছে। এবছর হামদের পরব অনুষ্ঠিত হয় মনুভেলি চা বাগান এলাকার সতেরো নম্বর মাঠে। রাজ্যের তথা কৈলাসহরের বিভিন্ন চা বাগান এলাকার আদিবাসী এবং অন্যান্য পশ্চাৎপদ জনগোষ্ঠীর প্রাণের পরব, যা প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে অনুষ্ঠিত হয়। প্রায় কয়েক হাজার মানুষের সক্রিয় অংশগ্রহণ ঘটে এই হামদের পরবে। কৈলাসহর সহ বিভিন্ন চা বাগান এলাকার প্রায় সতেরোটি সাংস্কৃতিক দল তাদের নিজ নাচ এবং গান পরিবেশন করে। চা বাগান এলাকার বিভিন্ন আদিবাসী সম্প্রদায়ের যেমন উরাংদের কুরুক ভাষায় ঝুমুর নাচ, মুন্ডাদের মুন্ডারি ভাষায় ঝুমুর, করম গান, সাঁওতালি একক নাচ, চা বাগানের প্রচলিত ভাষা লাঠি নাচ, স্বরচিত কবিতা পাঠ ইত্যাদি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান শুরু হয় মনুভেলি চা বাগান এলাকার সতেরো নম্বর এলাকার মুন্ডা সম্প্রদায়ের করম নাচ এবং গান দিয়ে। একে একে বিভিন্ন চা বাগান এলাকার মোট একুশটি দল তাদের নাচ গান পরিবেশন করে। তাছাড়া স্বরচিত কবিতা পাঠ করে মূর্তিছড়া চা বাগান এলাকার মধুমিতা বাউরি। দুপুরে উপস্থিত সমস্ত শিল্পী এবং দর্শকদের জন্য ব্যবস্থা করা হয় খাবার দাবারের। হাজার হাজার মানুষের সমাগম ঘটে এই হামাদের পরবে। ছোট ছোট দোকানিরা দোকান নিয়ে বসেন। চা বাগান এলাকায় বসবাসরত সকল আদিবাসী এবং অন্যান্য পশ্চাৎপদ জনগোষ্ঠীর প্রাণের পরব এই হামদের পরবে সামিল হয়ে আনন্দে মেতে উঠেছেন সবাই। সন্ধ্যা পর্যন্ত চলে এই অনুষ্ঠান। জানা যায় এখানে প্রায় একশো পঞ্চান্ন জন শিল্পী অংশগ্রহণ করেন, যাদের হাতে পরবর্তী সময় পুরস্কার তুলে দেওয়া হয়। পুরস্কারগুলি তুলে ধরেন পিপি পাবলিকেশনের কর্ণধার প্রণব রায়। পুরস্কারগুলি শিল্পীদের হাতে তুলে দেওয়া হয় মনুভেলি চা বাগানের কর্মী হামদের পরবের শুভানুধ্যায়ী শেখর পুরকায়স্থ এবং চা শ্রমিক উন্নয়ন সমিতির সমরা মুন্ডা এবং সনাতন বাউরির হাত ধরে। Bureau report, social Bangla.
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।